হ্যালো এভরিওয়ান, আমি বনশ্রী আর আমার একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা ছিল কিছুদিন আগের ভিডিও। তো তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করতে আমার অনেকটা লেট হয়ে গেল, কারণ আমি এডিট করার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, আর এই ভ্লগটা হচ্ছে যখন রথ চলছিল তখন আমি আলিপুরেই ছিলাম। তো তারপর 2-3 দিন পরে আমি বারোবিশাতে যাই। তো সেখানে গিয়ে মেলা তো শেষ হয়ে গেছিলো। তো আমি যেদিন এই মেলাতে এসেছিলাম সেদিন ছিল উল্টা রথের মেলা, উল্টা রথের মেলা চলছিল। তো তার জন্য তোমাদের দাদাভাই বলল যে চলো মেলা থেকে ঘুরে আসি, আজকেই তো শেষ মেলা, আজকে উল্টা রথ, তো আজকে মেলা হচ্ছে, চলো আজকে মেলা থেকে ঘুরে আসি। তো আমিও অমনি রেডি হয়ে গেলাম, ঝটপট করে আমিও রেডি হয়ে গেলাম। রেডি হয়ে তারপর তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। আর মেয়েকে নেইনি, কারণ তোমরা তো জানোই আমার মেয়ে অসুস্থ, ওকে সব জায়গায় নেওয়া যায় না, সেজন্য ওকে রেখেই গিয়েছিলাম। আর সাথী তো বাড়িতেই ছিল, আর যেহেতু সাথী আছে সেহেতু কান্নাকাটি করবে না, ওর ঠাকুমাও আছে আর জেঠি আছে, সবাই আছে। তো যাই হোক, ওকে বাড়িতে রেখে আমরাই দুজনে বেরিয়ে পড়েছিলাম। মনটা তো একটু খারাপ লাগে, তবে কি করা যাবে বলো, ওকে নিয়ে তো আর সব জায়গায় যাওয়া যায় না, এখন একটু বড় হয়ে গেছে। তো যাই হোক, মেলাতে এসে তারপর ঘোরাঘুরি করার পর এই যে একটা আংটির দোকান দেখছো, এখানে যাওয়ার সময় আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ আমার একটা ব্যাড হ্যাবিটস কি, আমি মেলাতে গেলে যে কোনো আংটির দোকানে দাঁড়াবই, কারণ আমার মানে আংটিটা না খুবই ভালো লাগে। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে আসার পর তারপর আমরা একটা নতুন ক্যাফেতে আসি। বারোবিশাতে একটা নতুন ক্যাফে খুলেছে। তো তোমাদের দাদাভাই বাড়িতেই বলছিল যে ওই ক্যাফেটাতে যাব আজকে, তো সেজন্য ওরাও প্ল্যান করলো যে চলো আজকে মিলে সবাই মিলে ক্যাফেতে যাই। তো সেজন্য আমরাও চলে আসলাম ক্যাফেতে। তো এখানে আসার পর তারপর কফি, সবার জন্য কফি অর্ডার করা হয়েছে। তো তারপর যে যা খাবে তা অর্ডার করা হবে। তো যাই হোক, কফি অর্ডার করা হয়েছে, একটু পরে কফিও চলে আসবে। তো তার মাঝখানে আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো এই ক্যাফেটাতে আমি আসিনি, এই ক্যাফেটা যেহেতু নতুনই হয়েছে তো আমি এখন এসেছি, আগে তো আসা হয়নি। আর এই যে এখানে বেলুনটা দেখতে পাচ্ছ, এখানে আছে একটা ঝুড়ি আছে, একটা লবণের কৌটো আছে, আর এই বেলুনটা মেয়ের জন্য নিয়েছি। তো কিন্তু দুঃখের বিষয়, এই বেলুনটা বাড়িতে নেওয়ার কিছুক্ষণ পরেই ফুটে গেছিলো, কারণ তার জন্য দোষটা আমারই। কারণ মেয়ে এই বেলুনটার মধ্যে একটা স্ট্যান্ড লাগানো আছে না, সেই স্ট্যান্ডটা মেয়ে নিয়ে বারবার নাড়াচ্ছিল, নাড়াতে নাড়াতে খুলে যাচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম আমি একটু টাইট করে ওই স্ট্যান্ডটার সাথে বেঁধে দিই। তো সেটা করতে গিয়ে বেলুনটা ফুটে যায়। তো কি করব আর, মেয়ে বেলুনটা দেখে খুব আনন্দ হয়েছিল, আর কি করা যাবে। যাই হোক, আমাদের এই যে কফি চলে এসেছে। তো কফি এখন খাচ্ছি, তারপর দেখি কি অর্ডার করতে পারি। তো তারপর আমার ইচ্ছা ছিল পিৎজা খাওয়ার, কারণ আমি আগে থেকেই বলেছিলাম এই ক্যাফেটাতে আসলে পিৎজাই খাবো। তো কফির সাথে বিস্কিটও নেওয়া হয়েছিল। আর জানো তো, এই ক্যাফেটাতে না সব কিছুর দামগুলো একটু কম কমই আছে। যেমন পিৎজাই বলো, পিৎজা এখানে 60 রুপিস করে পিৎজা, আর এমনি কোথাও খেতে যাবে পিৎজা সেখানে কিন্তু 100 রুপিস করেই নেবে। তো তার জন্যই আমার ভালো লাগলো জিনিসটা। হয়তো নতুন সেজন্য একটু কম, রেটটা কম রেখেছে, হয়তো পরে আস্তে আস্তে পুরনো হলে রেটটা বাড়িয়েও দিতে পারে। তো যাই হোক, কমই, প্রাইসটা কমই ছিল আর পিৎজাটাও ভালোই ছিল। তো তারপর কফি খাওয়ার পর আমি এখানে এসে অর্ডার করলাম পিৎজা। আর ওদিকে পূজা রাকেশ দারা খাবে না, কারণ ওদের নিরামিষ আজকে, সেজন্য ওরা কেউ খাবে না। আর রেহান খাবে শুধু, রেহান হয়তো ও কেকই খাবে। তো এখানে আর কেউ খাওয়ার নেই, তো আমিই আছি, আমি শুধু পিৎজা খাবো। তো সেজন্য পিৎজা অর্ডার করেছিলাম। আর তোমাদের দাদাভাইও খাবে না, কারণ ও বাড়ি থেকে বের হওয়ার আগেই ভাত খেয়েছিল, তো সেজন্য ওর পেটটা ভরাই আছে, ও আর কিছু খাবে না, ওই চা আর বিস্কিট খেলো। আর এইদিকে দেখো পিৎজাও চলে এসেছে। তো পিৎজাটা কাউন্টার থেকে আমি নিয়ে এসেছি, কারণ এখানে একটা নিয়ম কি, তুমি যা কিছু অর্ডার করো তোমাকে কেউ এসে সার্ভ করে দেবে না, তোমাকে কাউন্টার থেকে নিজেই গিয়ে নিয়ে আসতে হবে। তো ভালোই লাগলো, এটাও ভালো লাগে। তো যাই হোক। আর জানো তো, পিৎজাটা না আমি পুরোটা একাই সাবার করেছি, কারণ তোমাদের দাদা ভাইও তো খাবে না, আর ওদিকে পূজা রাকেশ দা ওরা তো কিছু খাবে না। আর ওরা ওদের জন্য বলছিলাম ওরা কি খাবে না খাবে, তো অর্ডার করতাম। তো যাই হোক, ওরাও কিছু খাবে না কারণ ওদের নিরামিষ। আর এদিকে রেহান কেক খেলো, আর এদিকে পিৎজাটা আমি পুরোটাই সাবার করেছি। তো যাই হোক, আজকের আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তো আজকে আসি, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।